মনে আছে দর্শক, দিন কয়েক আগেও বলা হয়েছিল, বিপজ্জনক রাষ্ট্রীয় পক্ষগুলো এখন হুমকি দিয়ে বসে থাকে না, তারা সরাসরি হামলাও করে ফেলে। এবারও তাই হলো। ক্যারিবীয় সাগরে ভেনেজুয়েলা থেকে আসা মাদকবাহী একটি নৌকায় হামলা চালিয়ে এগারো জনকে হত্যা করেছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। মঙ্গলবার দক্ষিণ ক্যারিবিয়ান সাগরে এই হামলার ঘটনা ঘটে বলে ওয়াশিংটনে এক সংবাদ সম্মেলনে জানান যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, দক্ষিণ ক্যারিবিয়ান অঞ্চলে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ মোতায়েনের পর এটি ছিল প্রথম বড় সামরিক অভিযান। হোয়াইট হাউসের সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমরা মাত্র কয়েক মিনিট আগে একটি মাদকবাহী নৌকা ধ্বংস করেছি। এতে বিপুল পরিমাণ মাদক ছিল, যা ভেনেজুয়েলা থেকে আনা হচ্ছিল। পরে তিনি নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে একটি ভিডিও শেয়ার করেন। ভিডিওতে দেখা যায়, সাগরের মাঝখানে একটি স্পিডবোটে বিস্ফোরণ ঘটে এবং সঙ্গে সঙ্গেই আগুন ধরে যায়। ট্রাম্পের দাবি, এই হামলায় নিহত এগারো জন Train de Aragua নামের একটি কুখ্যাত ভেনেজুয়েলান গ্যাংয়ের সদস্য। এই গ্যাংটিকে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্র সরকার সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেন। ট্রাম্প আরও অভিযোগ করেন, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো গোপনে এই গ্যাং পরিচালনা করছেন। যদিও ভেনেজুয়েলার সরকার এই অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে। এবারও তারা তাৎক্ষণিক কোনো মন্তব্য দেয়নি। পেন্টাগন এখনও এ হামলার বিস্তারিত তথ্য প্রকাশ করেনি। কী ধরনের মাদক ছিল, কী পরিমাণ উদ্ধার করা হয়েছে বা অভিযান কীভাবে চালানো হয়েছে তা সবারই অজানা। তবে বিশেষজ্ঞরা বলছেন, সন্দেহভাজন নৌকাটিকে আটক না করে সরাসরি ধ্বংস করে দেয়াকে অস্বাভাবিক এবং সন্ত্রাসবিরোধী অভিযানের কৌশলের সঙ্গে তুলনা করা যায়। সম্প্রতি ট্রাম্পের ঘোষণা অনুযায়ী যুক্তরাষ্ট্র দক্ষিণ ক্যারিবিয়ান অঞ্চলে ব্যাপক সামরিক উপস্থিতি গড়ে তুলেছেন। সেখানে মোতায়েন করা হয়েছে সাতটি যুদ্ধজাহাজ, একটি পারমাণবিক সাবমেরিন এবং চার হাজার পাঁচশোটির বেশি নৌসেনা এবং মেরিন। এছাড়াও রয়েছে হেলিকপ্টার এবং টমাহক ক্ষেপণাস্ত্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও জানিয়েছেন, নৌকাটি সম্ভবত হাইতি বা আশেপাশের ক্যারিবীয় কোনো দেশে যাচ্ছিল। অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্প আবারও জানিয়েছেন, মাদকচক্রের বিরুদ্ধে সরাসরি আক্রমণই এখন যুক্তরাষ্ট্রের কৌশল। গত মাসে তারা নিকোলাস মাদুরোর তথ্যের জন্য পুরস্কার দ্বিগুণ করে পনেরো মিলিয়ন ডলার ঘোষণা করেছে। অন্যদিকে ভেনেজুয়েলার কর্মকর্তারা দাবি করেছেন, দু হাজার তেইশ সালে এক কারাগার অভিযানে তারা Train de Aragua গ্যাংকে ভেঙে দিয়েছেন এবং সংগঠনটি বর্তমানে সক্রিয় নয়।